আজকে জুলাই মাসের 10 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রাম, যেটা আমার বাড়ি বা আশ্রম। এখানে আমাদের আশ্রমের কাজ চলছে। ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে, আমাদের সিঁড়ির কাজ কমপ্লিট হয়েছে। আমরা এখানে দ্বিতীয় তলার কাজ, পিলারের কাজ শুরু করতে যাচ্ছি। আর আমাদের একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আমরা যারা কোরআনের অনুসারী আছি, কোরআনের অনুসারীদের ভিতর থেকে এক ধরনের বিভ্রান্তিমূলক অধ্যায় কাজ করছে, সেটাকে একটু বলা দরকার। মাসুদ, তুমি একটা নৌকা তৈরি করেছো বা একটা জাহাজ তৈরি করেছো, মাঝখান দিয়ে যদি একটু ছিদ্র দিয়ে ভিতরের থেকে পানি ওঠে, নদীর পানি ওঠে, তাহলে জাহাজটা একসময় ডুবে যাবে। তো আমাদের আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুল, এটা কোরআন ভিত্তিক। এর ভিতরে যদি কোনো ফাঁক দিয়ে শয়তান ঢুকে যায়, কোরআনের কোনো লজিক দিয়ে যদি শয়তান অনুপ্রবেশ করার সুযোগ পেয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের টোটাল ধর্মীয় ব্যবস্থাপনার ভিতরে শয়তানের অনুপ্রবেশ হওয়ার কারণে এই ধর্মীয় ব্যবস্থাপনাটা কুলসিত হয়ে যাবে। আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুলের এই ধারাটা, তরিকতের এই ধারাটা কুলসিত হয়ে যেতে পারে। এজন্য আমি এমন একটা সিস্টেম কোরআন গবেষণা করে তৈরি করলাম যে কোন কোন ছিদ্র দিয়ে মানুষ কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা করে এই তরিকতের পথ, গুরুবাদী ধারার পথটাকে কুলসিত করছে, বিপদগামী করছে। শয়তান থেকে মানুষকে এই জায়গার থেকে আমাদের বাঁচাতে হবে। সেক্ষেত্রে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা তাগাবুনের 8 নম্বর আয়াতে বলছে যে যারা আল্লাহ বিশ্বাস করে, রসুল বিশ্বাস করে এবং আল্লাহ নাজিল করেছে, নাজিলকৃত ওই জ্যোতি বা নূর, এতে যারা বিশ্বাস করে, হ্যাঁ, তারাই হচ্ছে সঠিক পথে আছে। এখানে নূর বলতে নাজিলকৃত নূরের কথা বলা রয়েছে। তারপরে এই নূরের ব্যাপারে অনেকেই বলে যে নূর বলতে কোরআন, নাজিল কোরআন, কোরআন নাজিল হয়েছে। তবে নূর বলতে যারা কোরআন বোঝাচ্ছে তাদের ক্ষেত্রেও আমি একটা বিষয় অবগত করতে চাই। সূরা মায়েদার 15 নম্বর আয়াতে বলছে যে আমি আল্লাহ পাকের নূর এবং কিতাব প্রেরণ করেছি, যে কিতাবুল মুবিন, হ্যাঁ, যে কিতাবের কথা বলা হয়েছে, যে লৌহ মাহফুজ থেকে যে কিতাব আসছে সেই কিতাবের কথা বলা হয়েছে। তাহলে নূর এবং কিতাব, কিতাব বলতে তো কোরআন নাকি? তাহলে নূরের সাথে কিতাবের কোনো সম্পর্ক নাই। তাহলে সূরা তাগাবুনের 8 নম্বর আয়াতে যে নূরের কথা বলা হয়েছে এটাকে কোরআন বলে সমাধান দেওয়া যাচ্ছে না।
আবার যারা নূর বলতে এরকমভাবে আগুনময় জ্যোতিষময় কিছু একটা ভাব আলোময় কিছু বলতে চাচ্ছে, তো সেক্ষেত্রে যদি আলোময় আল্লাহ পাকের পক্ষ থেকে কারো উপরে আলোময় একটা বিষয় নাজিল হয়, সেটাকে যদি আল্লাহ পাকের নূর বলে শনাক্ত করা হয়, সেক্ষেত্রে কিন্তু আরেকটি সমস্যার সৃষ্টি হচ্ছে যে আল্লাহ পাকের ওই যে আলোময় বা আগুনের জ্যোতিময় একটা ঝলকানি মতন আলোময়, এটা তো শয়তানেরও আছে, যেহেতু শয়তান তো আগুনেরই তৈরি। সূরা হিজরের ভিতরে আসছে যে শয়তান আগুনের তৈরি। তাহলে শয়তান যদি আগুনের তৈরি হয়, তাহলে সেই আগুনের আলো দেখে যদি কেউ মনে করে যে আমার আল্লাহ পাকের নূর আমার পর অবতীর্ণ করেছে, তাহলে তো সেই শয়তানি ধারার ভিতরে চলে যাচ্ছে। আবার এটা নাজিলকৃত বিষয়, এটা শয়তানের অনুপ্রবেশ ঢোকার সম্ভাবনা থেকে যায় যদি আমরা এই নূরের ব্যাখ্যাটা স্পেসিফিকভাবে কোরআন ভিত্তিক গবেষণালব্ধ জ্ঞান মানুষকে না দিয়ে দিই। মাসুম, তাহলে এখানে আমাদের কি করতে হবে? তোমরা তোমরা বলতে এখানে কাদের বলা হয়েছে? সাধারণ মানুষকে।
মানুষ।
সাধারণ মানুষকে বিশ্বাস করতে বলা হয়েছে আল্লাহ পাকের নাজিলকৃত নূরের পরে। তাহলে সাধারণ মানুষের পরেও একজন আল্লাহ পাকের নূরে বিশ্বাসী মানুষ, আল্লাহ বিশ্বাসী, রসুল বিশ্বাসী, আল্লাহ পাকের নাজিলকৃত নূরে বিশ্বাসীদের পরে আল্লাহ পাকের নূর অবতীর্ণ হবে। এরকমভাবে সূরা তাগাবুনের পরবর্তী আয়াতেও বলছে যে যারা সূরা এই নূরের ব্যাখ্যা দিতে গিয়ে সূরা নূরের 35 নম্বর আয়াতে বলছে যে আল্লাহ আসমান জমিনের নূর। তাহলে আসমান জমিনের নূর বলতে আল্লাহকে বোঝানো হয়েছে। তাহলে নূর বলতে কোরআনও নয়, নূর বলতে সাধারণ ঝলক মারা আয়না মানে একটা আলোময় একটা ইবলিসও নয়। নূর বলতে এখানে আল্লাহকে বুঝতে হবে। অনেকে নূর বলতে এই মানুষের বীর্যকে বোঝানো হয়েছে, এটাও একটা ভ্রান্তি কথা। তার কারণ এটা তো যারা হেদায়েত পায় নাই তাদের ভিতরেও আছে, কিন্তু সূরা নূরের এরকমভাবে 37-38 নম্বর আয়াতে পরবর্তী আয়াতে বলছে যে এরকমভাবে যারা নূরের এই বিশ্ব মানে যারা ইচ্ছা করে, হ্যাঁ, আল্লাহ পাকের নূরের হেদায়েতে তারা হেদায়েত পাবে, পথ নির্দেশ পাবে। তাহলে তো এখানে কাফের এবং মমিন সবার ভিতরেই নূর আছে, এই তোমার এই ইয়ে আছে, নূর বীর্য আছে, কিন্তু এটাকে নূর বলে বলা যাচ্ছে না। নূর একটা নাজিলকৃত বিষয়, যেহেতু বীর্যটা নূর হচ্ছে না, কারণ এটা নাজিলকৃত বিষয় নেই, এটা পশু পাখি জীব জনোয়ার সৃষ্টি তত্ত্বে সকলের ভিতরে আছে, এটাকেও নূর বলা বোকামি হবে। নূর আল্লাহ পাকের, আল্লাহ বা আল্লাহর বিষয়, আল্লাহ পাকের কয়েকটা গুণবাচক নাম আছে, সেটার ভিতরে গুণবাচক নাম অনেকগুলো আছে, তার ভিতরে কিছু কিছু আল্লাহ পাকের জাত পরিচয়ের নাম আসছে, সেটা হচ্ছে যেমন আল্লাহ, আল্লাহ শব্দ জাত নাম, উনি আল্লাহ আরশ আজিমে সমাসীন আছে, সূরা সেজদার 4 নম্বর আয়াত। এই আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর রুহু, তানাজ্জালুল মালাইকাতু আর রুহু, আল্লাহ পাকের রুহু, হ্যাঁ, মানুষের কাছে অবতীর্ণ হয়। সূরা কদরের ভিতরে বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতু আর রুহু, যেদিন তোমার কাছে আল্লাহ পাকের রুহু এবং ফেরেশতারা অবতরণ করবে, তো সেটা তোমার সৌভাগ্য রজনী। এরকম ভাবে আল্লাহ বলছে নাফাকতু ফিহি মির রুহি, আমার রুহু। এটা আমার রুহু বলতে আল্লাহকে বোঝানো হয়েছে, মানে আমার মন। তাহলে আমি এবং আমার মন, মানুষ এবং মন তো ভিন্ন নয়। তো আল্লাহ যখন বলছে আমার রুহু মরিয়মের কাছে পাঠালাম, সূরা মরিয়মের 19 নম্বর আয়াত, এখানে রুহানা, হ্যাঁ, আরসালনা রুহানা, আমার রুহ পাঠালাম। সেটা আমার রুহ বলতে কেন আল্লাহকে বোঝানো হয়েছে। আল্লাহ পাকের জাত নামের ভিতরে কয়েকটা পরিচয় পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আল্লাহ, সেই আল্লাহ পাকের রুহু আল্লাহ, আল্লাহ পাকের নূরটাও আল্লাহ। তো আল্লাহ পাকের রুহু, আল্লাহ যখন সাধারণ মানুষের কাছে আসে, হ্যাঁ, তখন সেটা আল্লাহর রুহু হিসাবে আসে, আল্লাহ পাকের নূর হিসাবে আসে। সেটা আসার প্রক্রিয়া কি? যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাকের উপস্থিতি আসলো নবীর স্বরূপে, এটাই হচ্ছে আল্লাহ পাকের রুহু বা আল্লাহ পাকের নূর। যে সূরা নজমের 6 নম্বর আয়াত, আসমানে ঝুলন্ত চেয়ারে, হ্যাঁ, উদয় হইল, সেটাই তো আল্লাহ, মহাশক্তিশালী আল্লাহ। এটা হচ্ছে আল্লাহ পাকের রুহু বা আল্লাহ নূর। এবং মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ বলল ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। এই যে আমি পাহাড়ে, তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব। তাহলে এখানে তো আল্লাহ পাকের অবস্থান আসছিল। আল্লাহ পাক যখন মানুষের কাছে অবতরণ করে তখন রুহ হিসাবে, নূর হিসাবে অবতরণ করে। সেই নূরটা, সেই রুহটা যে শয়তান থেকে নিরাপদ কতখানি, এটা আমাদের জানতে হবে। যেমন হযরত আলীর কাছে রসুল রূপের ছদ্মবেশ ধরে আল্লাহ পাকের নূর, আল্লাহ পাকের জ্যোতি, আল্লাহ পাকের রুহু অবতরণ করলো, রসুল রূপের ছদ্মবেশ এসে আল্লাহ দর্শন করে সেখানে সেজদা করলো, ওটাও আল্লাহ। তো আমাদের ভক্তের কাছে আদম কাবাই সেজদাকারী নয় যারা, তারা তরিকতপন্থী হয়েছে, যেমন কাদিয়ানিরা আছে, এরকমভাবে আরও আরও যারা আছে, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহির, এগুলা সব তোমার এই শয়তানের দল। এখানে এই নাজিল করার রুহ, আল্লাহ পাকের নূর নাজিল হয়েছে বিদায় এটা শয়তানের দৃষ্টিতে তারা শয়তানের নূর দেখে, শয়তানের আলো দেখে। এটার থেকে বাঁচতে হলে আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে যখন বায়াত গ্রহণ করি, সেই সুরতে যখন আল্লাহ দর্শন হইল, ওই দর্শনটা হচ্ছে গুরুরূপে যে যারে দর্শন করা হইল স্বপ্নে, ওটা আল্লাহ পাকের রুহু, আল্লাহ পাকের নূর, সেখানে তারপর অবতরণ করেছে।
এইখানে যারা আসে নাই তারা এই নূরের মাধ্যম দিয়ে যখন সূরা তাগাবুনের 8 নম্বর আয়াত দিয়ে যখন তারা নাজিলকৃত নূরের বিষয়বস্তু দিতে যাচ্ছে, তখন তারা শয়তান দ্বারা আক্রান্ত হতে পারে মাসুদ। তাহলে আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচতে হলে নূর সংক্রান্ত বিষয়, রূহ সম্পর্ক বিষয়ের নিরাপত্তা হচ্ছে আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সুরতে যখন আল্লাহ নূর বা আল্লাহর রুহ অবতরণ করবে, তখন সে ওই রূপে সঠিকভাবে আল্লাহ পাকের নূর অবতরণ হয়েছে সেটা সে বিশ্বাসই করবে। এজন্য সূরা নূরের 35 নম্বর আয়াতে বলছে, যারা ইচ্ছা করবে সেই নূরের প্রতি বিশ্বাস করার জন্য তারা তাদেরকে আল্লাহ সঠিক পথের নির্দেশনা দিবে। এজন্য আমাদেরকে আল্লাহ পাকের নূর খুঁজতে গিয়ে যদি আমরা শয়তান দ্বারা আক্রান্ত না হয়, শয়তান তো বলছে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব, এটা বলে মানুষকে বিভ্রান্ত করতে পারে। সূরা লুকমানের 33 নম্বর আয়াতে বলছে লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চনা দিতে পারে। যখন তুমি আল্লাহ পাকের নাজিলকৃত নূর সম্পর্কে অবগত হতে যাবা, তখন শয়তান তোমাকে ওই নূরের ঝলকানি দিয়ে আল্লাহ সম্পর্কে বিভ্রান্ত করবে যে আমি আল্লাহর নূর। এই জায়গা থেকে বাঁচতে হলে যে স্রোত অবকাঠামো, যে প্রকোষ্ঠের ভিতরে, যে অবকাঠামোর ভিতরে, যে চেহারা স্রোতের ভিতরে শয়তানের অনুপ্রবেশ ঘটে নাই, সেখান থেকে আল্লাহ পাকের নূর অবতরণ করবে, সেইটা দর্শনের জন্য আমাকে আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের স্রোত ছাড়া অন্য কোথাও দিয়ে আল্লাহ পাকের নূর দর্শন করার ব্যাপারে গেলে শয়তান দ্বারা মানুষ প্রবঞ্চিত হতে পারে আল্লাহর বিষয়ে। তাই আমি আজকে বলতে চাচ্ছি, এই সমস্ত আয়াত দিয়ে যারা এরকম গুরুর কাছে না এসে আদম কাবায় সেজদা না করে অলৌকিকতা দেখতে যাচ্ছে, তারা শয়তান দ্বারা আক্রান্ত আছে। এদের এই পথ পরিত্যাগ করে আদম কাবায় সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে যারা এরকমভাবে সার্বক্ষণিক নিজের অন্তরকে গুরুপদে সমর্পণ করে দিয়ে নিজের বক্ষকে উন্মুক্ত করে দিয়েছে তরিকার জন্য, ইসলামের জন্য, তারা সার্বক্ষণিকভাবে আল্লাহ পাকের নূরের ভিতরে নিমজ্জিত থাকে। সূরা জুমার 22 নম্বর আয়াত। কাজে আমরা নূর সংক্রান্ত সাবজেক্টের ভিতরে বিভ্রান্ত না হয়ে যার যার গুরু তার তার রসুল রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করি, সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই সুরতে ওই আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের সুরতে আল্লাহ দর্শন হচ্ছে, ওটাই আল্লাহ নূর। আর রসুল সুরতে আল্লাহ দর্শন হচ্ছে, ওটাই আল্লাহ রুহু, ওটাই স্বয়ং আল্লাহ। এই স্বয়ং আল্লাহ মানুষের সাথে ছদ্মবেশ ধারণ করে কথা বলে। সূরা শুরার 51 নম্বর আয়াত। আল্লাহ পাকের নূর রসুল রূপে ছদ্মবেশ ধরে তোমার কাছে অবতরণ করবে, আল্লাহ পাকের রুহু রসুল রূপে ছদ্মবেশ ধরে তোমার কাছে অবতরণ করবে, আল্লাহ স্বয়ং তোমার রসুল রূপে ছদ্মবেশ ধরে তোমার কাছে অবতরণ করবে। এজন্য সূরা শুরার 51 নম্বর আয়াতে আল্লাহ মানুষের সাথে কথা বলে ছদ্মবেশ ধারণ করে, এখানে ছদ্মবেশের কথা বলা রয়েছে। তো আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের দর্শনের আশা প্রত্যাশা ব্যক্ত করি। আশা প্রত্যাশা যারা আছে তারা যেন অচিরেই একজন আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই সুরতে সেজদা ভক্তি করে ওই রূপে আল্লাহ পাকের নূরের সন্ধান করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।